আর এই জোড়া বিক্রি হয়েছে 900 টাকা।
দাপড়িতে দেখেন সব দেশি কবুতর, সব Deshi colouring কবুতর। এটা একটা মানিকগঞ্জ হাট, বাস স্ট্যান্ডের সামনে, মমতার চক্ষু দলের সামনে হাটটি প্রতি শুক্রবার বসে। ভাই এই নটটি কিনছে, কত দিয়ে কিনছেন ভাই? এই নটটা কালারিং কবুতরটা নটটা 400 টাকা দিয়ে কিনা হয়েছে। ভাই সবগুলা কি জোড়া নাকি? সবগুলো 7টা নরই, 6টা, সব লাল মাথা সাদা, লাল মাথা সাদা, সবগুলা নর কবুতর সব। দেখেন
কে আর 100 দেন, আমি দিবার চাইছি 500।
ভাই কয় পিস কবুতর? কয় পিস?
আচ্ছা না দিলে না দিলে ভ্যারাইটিস কালার 600।
6 পিস। 6 পিস কত? 700 টাকা। 6 পিস 600 টাকা বেচাকিনি চলছে। ওই যে হাতে টাকাও, আর এই যে দাপড়িতে কবুতর ভরপুর সস্তা মানিকগঞ্জ হাটে কবুতর।
ভালো একটা ক্যামেরা নেবেন না? এই ক্যামেরায় হয় নাকি?
ভাই আমার দোকান এই দিনই, আমার দোকান ভরা।
চমৎকার কবুতর। লাল সিরাজি কত দাম হয়েছে? 1500 টাকা দাম হয়েছে, কাকা দাম ছাড়ে নাই। আর কালো জোড়া?
কালো জোড়া 1000 দাম হয়েছে, 1200
কালো জোড়া 1000 দাম হয়েছে, 1200 টাকা কাকা কাইটে দিছে। কত পাইরি? 600। তারপরে দাম হয়েছে, বেচেন নাই। আচ্ছা, 600 টাকা পাইরিটার দাম চাইতেছে। বেশ কবুতর উঠেছে আজকে মানিকগঞ্জ হাটে। বেশ মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে প্রতি শুক্রবার এই হাটটি বসে, সকাল 8টা থেকে দুপুর 1টা তরি। জুমার নামাজের জন্য তাড়াতাড়ি শেষ হয়ে যায় হাই রোডের সাথে। হাটে আজকে বেশ কবুতর, হাটে অনেক কবুতর আজকে আমদানি।